কি তুমি কি খাওয়াইবা দই?
বোন দেখ, আমি গরিব মানুষ বোন, টিয়া ঠোঁট।
হ্যাঁ, রান্না রান্না কর গা।
আচ্ছা তা করু, কিন্তু দই কি খাওয়াইবা তুমি?
দে আমি খামু
খাওয়ালে টাকা দাও, তোকে বাজারে যাইতে হইব।
বোনটা আমার দিকে তাকাচ্ছে, আমি আমি কইতে টাকা আনবো ভাই।
টাকা দাও, বাজারে যাইতে হইব। কি কি দই কি খাওয়াইবা?
কি পিছে লেগে রয়েছে বোন?
খামু খামু
তুই শোন আমার কথা, শোন আমার কথা।
দই খাওয়াইলে টাকা দাও না, একটু মানে পামুনি না, তাহলে আফসোস থেকে যাবো তোমার থেকে দই খাইতে চাইছি।
ক
এই শোনো, যদি মরে যাই, শোনো শোনো, কালকে যদি মরে যাই, খবর যদি পাও হাফিজ ভাইটা মরে গেছে, দই খাইতে চাইছিল খাইতে পারি না, সারা জীবন তোমার মনে একটা আফসোস থাকবো।
মরবা।
হ্যাঁ টাকা তোমার আসবে, সারা জীবন কামাই করতে পারবা, যদি মরে যায় আর পাবা না।
আচ্ছা এই এই দই খাওয়াবো, এত এত কথা কওয়া লাগবে না, দই খাওয়াবো।
তাহলে টাকা দাও নিয়ে আসবো ভাইয়া, মজার দই।
টাঙ্গাইলের দই অবশ্যই খুব মজার দই,
আমি তাই বাজারে যাবো,
কিন্তু অসুস্থ মানুষ।
তোমার আর কষ্ট না দিই।
আমি আর যাবো না, হাজার সারাদিন ধরে
তাহলে টাকা দাও, আমি বাজারে যাবো।
করলেও যাব না।
আমারও ঠান্ডা লাগছে, একটু পরে আর বাইরে যেতে পারবো
কোনে ঠান্ডা লাগছে দেখি।
ঠান্ডা। আর কি টাকা দিবা? দই খাওয়াইবা?
আচ্ছা খাওয়াবো না, বলছি তো খাওয়াবো।
দাও তাহলে বাজারে যাবো, টাকা দাও
না, আমার দিকে তাকায় তাই কেমনে?
তাহলে, টাকা দাও, আমি বাইরে যাবো এখনই যাবো গা।
আচ্ছা দিব তো, বলছি তো দিব। আচ্ছা যামু তো, আমিও যাবো তোমার সাথে।
দাও না।
এই বোন, নারী নির্যাতন করিস না।
হ্যাঁ
এই কানে কানে কি কয়?
হ্যাঁ আচ্ছা দাও,
এই তোমার কি সমস্যা
দিতা
দই দই খাই, দই
হইতেছে? আমি
দিতা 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 দাও।
খাবো। দিল না টাকা।
আরে দিতা দিতা দাও।
না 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 না,
এ দই না শোনা, এটা তো দিবা ভালোবাসা, টাঙ্গাইলের যে দই।
এর চেয়ে মিষ্টি কোনো কিছু আছে?
আমি মজা করতেছি না, রিয়েলি খাওয়াইবা?
হ্যাঁ,
তাহলে টাকা দাও, আমি দোকানে বাজারে যাবো।
আচ্ছা যাবো তো, আমিও তো যাবো।
তাহলে চলো।
আচ্ছা তুমি আর আমি যাবো, ছেলের কাছে মোবাইল দিয়ে যাবো।
না, ওটা অনেকটা দূরে দোকান,
ওই এটা কোনে?
এই বাজার, আবার বাজারে যাইতে হবে।
ওই কল দিয়ে।
এই এই এখানে না, তখন মনে ছিল না হয় না, এই বাজার ছেড়ে আরো অনেক দূরে যাইতে হবে।
এই স্মরণ করলে না কি করতে? হ্যাঁ হ্যাঁ বাড়িতে এইগুলা মনে পড়ে বলে।
দই খামো ভাই, তুমি মোবাইল টোবাইল বন্ধ করো ভাই।
নারী নির্যাতন হচ্ছে
হ্যাঁ কি হচ্ছে?
এখানে, নারী নির্যাতন।
এই আমার বউরে আমি আদর করতেছি, আপনারা এগুলা কি করেন? হ্যাঁ
ও আপনার এটা বউ হয়? আচ্ছা, মেয়ে মানুষ ছেলে মানুষ যে বিয়ে করে এটা তো আমি বিশ্বাস করি নাই।
হ্যাঁ
হুম, এই শোনেন শোনেন,
এই
কি আমার দইয়ের টাকা না দিয়ে কোথাও যাইতে দেবো না।
ভাই আমারে তো অন্তত স্যার, আমি আইছি জামা কাপড় নিতে সাদের থেকে।
এই দাঁড়ান দাঁড়ান ভাবি,
এই কি কন?
এই দে, এই হাফিজ দাঁড়া, এই দাঁড়ান, আচ্ছা এই দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট প্লিজ প্লিজ এক মিনিট।
হুম এই কি হয়েছে আপনার? হ্যাঁ বলেন।
আচ্ছা আপনার এটা কি হয় সত্যি কথা কবেন,
এটা আমার কি হয়?
কন সত্যি কথা কন।
ও হচ্ছে কি বলবো, আমার গার্লফ্রেন্ড।
তাই আপনার যে মেয়ে মেয়ে গার্লফ্রেন্ড আপনার কিস খাইলো, তার মানে কি আপনি? আচ্ছা শোনেন আপু, একটা সত্যি কথা বলবেন, আপনি যে মেয়ে মানুষকে কিস খাইছেন আপনি কি কোনো মজা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ খুব মজা, এ মজার আর কোনো ই নাই।
তাহলে সে তাহলে ছেলে মানুষকে যদি কিস খাইতেন তাহলে আর একটু মজা বেশি পাইতেন না?
না ছেলে মানুষের খাওয়া যাবো না, খাওয়া যাবো না ছেলে মানুষ।
হ্যাঁ, সে আবার কি কি কথা করছেন আপনি?
ভাই দেখেন, আমি জামা কাপড় নিতে আইছি, রীতিমতো আমার নির্যাতন করতেছে। এই বিচারটা আপনারা করেন ভাই।
আপনারা যদি দুইজন প্রেম করেন তো নির্যাতন তো হবে নি, তাহলে আমরা ছেলে মানুষ কি করবো?
তাহলে আমরা কি করবো?
আমরা ছেলে মানুষ কি করবেন আর, এমনি খান।
না না, হ্যাঁ
এখন যুগ জামানা এরকম, এখন যুগ জামানা এরকম।
আপনারা ইচ্ছা খায়নি কে? না বড় হলি বলি।
আচ্ছা শোনো, এবার আমরা আসি, ঠিক আছে?
চলো। হ্যাঁ আসেন।